যে আযান হইল মানুষকে ডাকার সবচাইতে উত্তম মাধ্যম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আর তার চেয়ে কার কথা উত্তম যে মানুষকে আল্লাহ তাআলার দিকে ডাকে বা আল্লাহ তাআলার দিকে দাওয়াত দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে বলতেছেন যে তার চাইতে অন্য কারো কথা উত্তম না। যে যতই কথাই বলুক সবচাইতে উত্তম কথা কি? মানুষকে আল্লাহর দিকে ডাকা। নামাজ কার দিকে ডাকার জন্য? আল্লাহর দিকে। মাহফিল হয় কার দিকে ডাকে? আল্লাহর দিকে। দান সদকা করার জন্য ডাকা হয় কার জন্য? আল্লাহর জন্য। হজ করার জন্য ডাকা হয় কার জন্য? আল্লাহর জন্য। প্রত্যেকটাই কি কাজ? ভালো কাজ। এই ডাকটাই সবচাইতে উত্তম ডাক। এরপরে আজানের অনেকগুলা ফজিলত আছে। আজানের কি আছে? অনেকগুলা ফজিলত আছে। যেরকম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যে ব্যক্তি আজান দিবে, এই মুয়াজ্জিনের কিয়ামতের দিন তার গলা অনেক লম্বা হবে। বলেন সুবহানাল্লাহ। তার গলা কি হবে? অনেক লম্বা হবে। তাহলে অনেক লম্বা হইলে ভালো দেখা যাবে? দেখতে তো ভালো দেখা যাবে, জিরাফের মতো দেখা যাবে, তাই না? এই হাদিসের ব্যাখ্যা ওলামায়ে কেরাম বলেন যে দুইটা ব্যাখ্যা হইতে পারে। এক নম্বর ব্যাখ্যাটার উপরে বেশি বিষয়টা সুন্দর, এই জন্য এটাই বেশি দলিল কি করে বহন করে। সেই দলিলটা কি? যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন একদম আদম আলাইহিস সালাম থেকে নে কিয়ামতের আগ পর্যন্ত সমস্ত মানুষই তো থাকবে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সকলেই হাসরের মাঠে থাকবে। এই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মুয়াজ্জিনদেরকে একটা উঁচা চেয়ারে বসাবেন। বলেন সুবহানাল্লাহ। আর উঁচা চেয়ারে বসাইলে তার মাথা গলা সবার উপরে দিয়ে দেখা যাবে। এটার কথা বলা হয়েছে যে এই ব্যক্তিকে সম্মানের একটা চেয়ারে বসানো হবে, যেখানে মানুষ ঘামের মধ্যে হাবুডুবু খাবে, সেখানে একজন ব্যক্তি চেয়ারে বসে রয়েছে, সেটা সম্মানের না? এইরকম সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। বলেন সুবহানাল্লাহ। কাকে? যে আজান দিবে।